আর হাসরের মাঠে আবার চারটি পাঁচটি প্রশ্ন হবে। এটা হলো দ্বিতীয় পত্র। কবরের এই ঘাঁটিটা হলো প্রথম ঘাঁটি। কারণ হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইদা ওয়াকাফা আলা কবরিন বাকা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে দাঁড়িয়ে কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু, এমনকি তার দাড়ি মোবারক পর্যন্ত কেঁদে কেঁদে ভিজিয়ে ফেলতেন। তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি তো জান্নাত জাহান্নামের কথা বলেন, আপনি তো জান্নাত জাহান্নামের আলোচনা করেন, কিন্তু এত কাঁদতে আপনাকে দেখা যায় না, কিন্তু কবরের সামনে আসলে কেন এত কান্না করেন? তিনি বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। কবরের প্রথম ঘাঁটি, আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে কবরের ঘাঁটি, কবরের মঞ্জিল হলো আসল মঞ্জিল। এই মঞ্জিলে যদি কোনো ব্যক্তি নাজাত পেয়ে যায়, এই কবরের এই ঘাঁটিতে যদি কোনো ব্যক্তি মুক্তি পেয়ে যায়, অন্য অন্য ঘাঁটিগুলো তার জন্য আসান হয়ে যাবে। এই জন্য তিনি বলেন, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ। কবর আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে কবরের ঘাঁটি হলো প্রথম ঘাঁটি। কবরের মঞ্জিল সমূহের মধ্যে, আখিরাতের মঞ্জিলের মধ্যে কবরের মঞ্জিল হলো আসল মঞ্জিল। এই মঞ্জিল যদি কেউ কোনোভাবে সহজভাবে পার হয়ে যেতে পারে, অন্য অন্য মঞ্জিলগুলো তার জন্য আসান হইয়া যাইবে। আর এই মঞ্জিলে যদি কেউ ধরা পড়ে যায়, কবরের পরে আরো যে জগৎ আছে, আরো যে বিভিন্ন স্তর আছে, এগুলোতেও যদি ধরা পড়ে যায়, তাহলে ওয়া আশাদ্দু মিনহু, এটা তার জন্য বড় কঠিন হয়ে যাবে। এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জন্য আমি কাঁদি, কারণ কবর বড় ভয়ানক জায়গা। কবর কারো সাথে বন্ধুত্ব করে না, কারণ কবর বারবার মানুষদেরকে ডাকে, বারবার মানুষদেরকে সতর্ক করে দেয়। ওয়াজুলমাতুল কবর, আমি ওয়াবাইতুল, আমি এমন একটা ঘর, আমি কিন্তু অন্ধকারের ঘর, আমি কিন্তু কীট পতঙ্গের ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমার সাথে কারো কোনো খাতিল নাই। ও খাতিল যদি থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে খাতিল করত, কারণ তার সাথেও কবর এই আচরণে করেছে। কবর বলে দিয়েছে, কে হাসান হুসাইনের মা, কে আলীর স্ত্রী, কে দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিনের কন্যা, আমি তাকে চিনি না। আমি কবর তার সাথে ওই আচরণ করব, আমার উপরে থাকতে সে যে পরিমাণ আমার সাথে আচরণ করে এসেছে, আমি কবর তার সাথে ওই আচরণই করব। এই জন্য কবর বড় ভয়ঙ্কর, কবর বড় সতর্ক, কবরের আযাবের কথা এই জন্য দিলের মধ্যে ঢুকানো।
এই জন্যই তো ওলামায়ে কেরাম বারবার মানুষদেরকে বলে, ইমানদার মুসলমানদেরকে সতর্ক করিয়ে দে, এই জীবন আসল জীবন নয়, এই জীবনের পরে আসা বিশাল এক জিন্দিগি আছে, যেই জিন্দিগির শুরু আছে কিন্তু শেষ নাই। এজন্য যদি কোনো মুমিন মুসলমান হয়ে থাকে, দুইজন ফেরেশতা এসে তাকে কবরে উঠাইয়া বসাবে, আর আল্লাহ পাকের ওই প্রশ্নগুলো তাকে করবে। কবরের তিনটা প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মা দীনুকা, তোমার দিন কি। এইভাবে তিনটি প্রশ্ন তাকে করবে। যদি আল্লাহ পাকের হুকুম আহকাম অনুযায়ী, বিধিবিধান অনুযায়ী সে যদি দুনিয়াতে জিন্দিগি যাপন করে থাকে, তো রব্বে কারিমের এই প্রশ্নের জবাব দিতে পারবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটাকে দেখাইয়া জিজ্ঞাসা করা হবে। যদি আমি নবী আলাইহিস সালামের তরিকা অনুযায়ী জিন্দিগি যাপন করতে পারি, নবীর তরিকা যদি আমার জিন্দিগিতে থাকে, আমার ব্যক্তিগত জীবনে থাকে, আমার পারিবারিক জিন্দিগিতে থাকে, আমার সামাজিক জিন্দিগিতে যদি নবীর সুন্নত কায়েম করতে পারি, রাষ্ট্রীয় জীবনে যদি নবীর সুন্নত কায়েম করতে পারি, তাহলে আমি নবীকে চিনব, আমি বলতে পারবো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহ পাকের রাসূল। তৃতীয় প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি? ওই দিন অনুযায়ী যদি আমি দুনিয়াতে জিন্দিগি যাপন করতে পারি, দিন অনুযায়ী যদি আমি চলতে পারি, দিনের উপরে যদি সাবেতার কদম থাকতে পারি, আমি দিনের ব্যাপারে যদি সহজভাবে এইভাবে চলাফেরা করে দিন নিয়ে যদি দুনিয়া থেকে নিতে পারি, আমি সহজেই উত্তর দিতে পারবো দিনিয়াল ইসলাম, আমার ধর্ম আমার দিন হলো ইসলাম। এরপরে আল্লাহ পাকের পক্ষ থেকে নাদি মুনাদিয়াম মিনাস সামা, আসমান থেকে কোনো ঘোষণাকারী ঘোষণা করবে, ইন্না সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলিয়েছে, ফাআফরিশু বিহি মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের পোশাক নিয়ে আসো, জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের কাপড় জান্নাতের পোশাক তার জন্য নিয়ে আসো, এটাও তাকে পরিধান করাইয়া দাও। জান্নাতের বিছানাও তার জন্য বিছাইয়া দাও। এইভাবে তাকে বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের একটা দরজা তার জন্য খুলিয়া দাও, অতি সহজে আমার বান্দা জান্নাতে প্রবেশ করতে পারবে। পক্ষান্তরে যদি কাফের হয়ে থাকে, ফাসিক হয়ে থাকে, মুজরিম হয়ে থাকে, পাপাচার যদি হয়ে থাকে, বড় কষ্টের বিষয়, তাকে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, সে রবকে এটা চিনতে পারবে না, বারবার বলবে হা হা লা আদরি লা আদরি, না না না, আমি তো চিনি না, আমি তো জানি না। মা দীনু, মান দীনুকা, মা দীনুকা, তোমার দিন কি? ওই কাফের যদি হয়ে থাকে, ফাসেক ফুজ্জার যদি হয়ে থাকে, বলবে হা হা লা আদরি লা আদরি, এটাও আমি বলতে পারি না। আর যদি সেটাও না বুঝে, তার দিন সম্পর্কে বলা হবে, নবী সম্পর্কেও বলা হবে, বারবার এই উত্তর দিবে, হা হা লা আদরি লা আদরি, আমি তো চিনি না, আমি তো জানি না, আমি কি করে তাকে উত্তর দিব। এই জন্য তার জন্য ওই জান্নাতের পরিবর্তে বলা হবে, বা জাহান্নামের দরজা খুলে দাও, জাহান্নামের আলো বাতাস ঢুকক, বা জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, জাহান্নামে প্রবেশ করাইয়া দাও, জাহান্নাম থেকে পোশাক এনে তাকে পরাইয়া দাও, আগুনের লেলিহান পোশাক তাকে পরাইয়া জাহান্নামে টেনিয়ে নিয়ে যাও। এটা হলো মুমিন আর মুসলমানের পার্থক্য মৃত্যুর পরে বসায়। এই জন্য মৃত্যু বড় কঠিন। এই জন্য মৃত্যুর কথা শুনলে আতঙ্কিত হওয়ার কারণ নাই। আজ থেকে প্রায় 700 বছর আগে বড় বুজুর্গ ছিল হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি। তাকে জিজ্ঞাসা করা হলো, এত কাঁদেন কেন, পেটে কোনো ব্যথা আছে কিনা? না না, তেমন কোনো ব্যথা নাই। তাহলে কি? হ্যাঁ ব্যথা আছে। কোথায়? ব্যথা পেটে না, অন্তরে। তাই নাকি? কিসের ব্যথা? অন্তরের ব্যথা হলো মাওলা পাকের সাথে সাক্ষাতের ব্যথা। সুবহানাল্লাহ। আমরা তো মৃত্যুকে আতঙ্ক মনে করি, কিন্তু ওনাদের দিলে কি ছিল? মৃত্যু কেন আতঙ্ক হবে? মৃত্যুর বাধার কারণেই তো বন্ধুর সাথে সাক্ষাৎ হয় না। মৃত্যুর বাধা সরে গেলেই তো বন্ধুর সাথে বন্ধু সাক্ষাৎ হবে। বুজুর্গ তিনি বলেন, খুররমা রোজে কে জি মঞ্জিল বৈরা বেরওয়াম, রাহাতে জা তলবম ওয়াসফ জানা বেরওয়াম, নজর করদম কে গরায়দ বেসরে ঈদম রোজে, তাদার মাই কাদা শাদান গজল খাব রওয়াম, তাদার মাই কাদা শাদান গজল খাব রওয়াম। বন্ধুর সাথে মিলিত হওয়ার জন্য অপেক্ষা আছি, মৃত্যুর বাধা সরে গেলেই তো উড়াল দিয়ে বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে যাব। এখন থেকে বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য গজল তৈরি করে রেখে দিয়েছি। নজরে করদম কে গারায়দ বেসারে ঈদমে রোজে, তাদার মাইকা দাসা দান গজল খাবে রওয়াম, তাদার মাইকা দাসা দান গজল খাবে রওয়াম। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
আলহামদুলিল্লাহ।